দেখুন বন্ধুরা, আমাদের আজকে রান্না করছে কিন্তু ওল এবং রুই মাছ, খুব মজা হবে কিন্তু। এই দেখুন ওলগুলো চেহারা।
লাল শাকও রান্না।
লাল শাক রান্না করা হবে আম্মুর জন্য।
আরে মাছ কি মাছ ছোট ছোট।
ছোট ছোট তেলাপি মাছও আছে, ছোট তেলাপি মাছ মনে হয় আপনার ভাজি করবে। দেখুন ওলগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে তরকারির ভিতরে। আমাদের পরিবেশটা দেখুন কত সুন্দর পরিবেশ। সবগুলো ওল কিন্তু দেওয়া শেষ। ও তরকারি কিন্তু হয়ে যাচ্ছে। এবার মাছগুলো দেওয়া হবে। মাছগুলো কিন্তু ভাজ ভাজি করা ছিল, এই মাছগুলো দিয়ে দেবে। এটা কিন্তু রুই মাছ, সেই মজা হবে কিন্তু। এই দেখুন তরকারির চেহারা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে আরও মজা হবে।
কয়টা বাজে এখন জানদিন? কয়টা বাজে এখন জানদিন?
তরকারির চেহারাটা একবার দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু।
বাবু কান্দিস না আম্মু?
আম্মু কিন্তু বাবুকে আবার ঘুম পাড়াচ্ছে, আম্মুর কিন্তু একটা বাবু আছে।
ঘুম পাড়ান, ঘুম পাড়ান, বাবু কানবেন তো। ঘুম পাড়াই দেন একটু, খেতা গায়ে দিতে দেন, ঠান্ডা লাগবে।
দেখুন খেতা গায়ে দিছে, ও ঘুম পাড়াচ্ছে আবার।
হ্যাঁ ঘুম পাড়াই দেন।
এখন কিন্তু আমরা খাবো।
এটা কিন্তু আম্মুর তরকারি,
ওল, ওল আর রুই মাছ।
দেখুন কি কি রান্না হয়েছে। লাল শাক, এটা আম্মুর জন্য, চিংড়ি মাছের লাল শাক, এই
এটা এটা কেটে রান্না করে,
পেঁয়াজ আর তেলাপিয়া মাছ ভাজি।
সেই ছোট মাছ ভাজি,
কেটে রান্না করে।
ওটা এটা আমি রান্না করেছি, ওটা আম্মা রান্না করেছে, ডাঁটা শাক আর তেলাপি মাছ আর হলো রুই মাছ।
আর এটা আম্মু রান্না করছে, আমার আম্মা রান্না করছে তেলাপি মাছ। ও কী শাক ওটা?
ডাঁটা শাক।
ডাঁটা শাক। এই দেখুন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সাদি কিন্তু ভাত নিচ্ছে, ঠান্ডা পড়ছে, তারপরে ফ্যান চালানো
কাপড় নিয়ে আয়। ওই তরকারি দিয়ে দাও।
বাবু ঘুম পড়েছে, বাবুর ভাত খাতে দেবেন না?
লাগছে আজকে, একটু গরমের ভাবটা বেশি।
হ্যাঁ, লাল শাকও ঝাল টাল কিচ্ছু না, ওই তরকারি দেখা, ওই শাক দেখা।
বাবু ভাত খাবে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই।